আগে যাও, তুমি আগে যাও। এদিকে দেখো, দোলনা দোলনা।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমরা কোথায় আসছি বলো তো? নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কোথায় আসছি। তো আজকে অনেক বায়না করার পরে ছেলেকে নিয়ে পার্কে আসছি। ও আসা হয় না, কারণ স্কুল টিউশনি তারপরে ক্যারাটে নিয়ে যাওয়া হয় দেখে আসা হয় না। তো আজকে পনেরোই আগস্ট, এটা আগামীকালের ভিডিওটা করে রেখেছিলাম। তো দেখো এখন আমরা এখানে আসছি, বসার জায়গা পাচ্ছি না। ছেলে তো উঠে পড়েছিল একটা ইসেতে, মানে গোল গোল যে ঘোরানো হয় ওটাতে উঠছিল, তোমরা তো দেখতে পেলে। দেখো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে পেলাম। এত লোক হয়েছে না, ভিড়, বাইরে তো কি বলবো, বাইরে তো লাইন আছে অনেক বড়। সবাই আজকে আসবে, আজকে পনেরোই আগস্টের দিনে সবাই বাচ্চারা আসবে তাদের বাবা মার সাথে। তো আমরাও চলে যাব কিছুক্ষণ পরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, কেউ স্কিপ করো না। তো দেখো সন্ধ্যা হয়ে গেল প্রায়, তবু দেখো সন্ধ্যা হয়েছে কিছু অনেক লোকই এসেছে, আরও আসছে এখনও, মনে হয় আজকে অনেকক্ষণ অবধি খোলা থাকবে। তো যাই হোক সবাই এখন আসছে, আমরা এখন চলে যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না, এক ঘন্টা হয়ে গেল আমাদের। তো ছেলেরও আর ভালো লাগছে না, বলছে খিদে লাগছে, কিছু খাবে। তো ওকে নিয়ে যাচ্ছি আমি বাড়ি। বাড়ি যাওয়ার আগে তো ভাবলাম যে কিছু খাইয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে টাটা বাই বাই করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে আমরা চাউমিন খাচ্ছি, চাউমিন খেয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night, bye.